নমস্কার দর্শকবৃন্দ, 58 থেকে বেড়ে ডিএর অঙ্ক পৌঁছাতে পারে 63%। সরকারি কর্মচারীদের কতটা বাড়তে চলেছে পরিবহন ভাতা, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর, অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার আগে অন্তত দুবার মহার্ঘ ভাতা বা ডিএ পাবেন তারা। জানুয়ারিতে যার প্রথমটির ঘোষণা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সাধারণত সারা ভারত শিল্প শ্রমিকদের জন্য ভোক্তা মূল্য সূচকের অর্থাৎ AICPIW এর ওপর ভিত্তি করে এই ডিএ ঘোষণা করে সরকার। আর তাই 2025 সালের ডিসেম্বরের ওই সূচকের দিকে তাকিয়ে আছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা। গত বছরের জুলাইয়ে মহার্ঘ ভাতার অঙ্ক 55 থেকে 58% করে কেন্দ্র। নতুন বছরে এখনও পর্যন্ত 2025 সালের ডিসেম্বরের মুদ্রাস্ফীতির পরিমাণ ঘোষণা করেনি সরকার। সেই পরিসংখ্যান পেলে ডিএ কতটা বাড়তে পারে তার আন্দাজ পাবেন 50.14 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও 69 লক্ষ পেনশনভোগী। এই আবহে পরিবহন ভাতা বা TA কতটা বাড়বে তা নিয়ে জল্পনা তুঙ্গে। মহার্ঘ ভাতার সঙ্গে পরিবহন ভাতার সরাসরি যোগ রয়েছে, কারণ কর্মচারীদের ডিএর সঙ্গে টিএকে সংযুক্ত করে থাকে সরকার। অন্যদিকে মহার্ঘ ভাতা বাড়লেও বাড়ি ভাড়া ভাতা বা এইচআর এর মতো অন্যান্য ভাতাগুলির কোনো পরিবর্তন হয় না। কেবলমাত্র মূল বেতন অর্থাৎ বেসিক পে ঠিক করার সময় এইগুলি নির্ধারণ করে থাকে কেন্দ্র। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএর হিসেব করার একটা সুনির্দিষ্ট পদ্ধতি রয়েছে। প্রতি মাসে সারা ভারত শিল্প শ্রমিকদের জন্য ভোক্তা মূল্য সূচক প্রকাশ করে শ্রম মন্ত্রক। এর ওপর ভিত্তি করে ডিএ নির্ধারণ করে অর্থমন্ত্রক। 2025 সালের নভেম্বরে AICPI IW ছিল 148.2। বিশেষজ্ঞদের দাবি, ডিসেম্বরেও এই অঙ্ক অপরিবর্তিত থাকলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 5% পর্যন্ত বাড়তে পারে ডিএ। সেক্ষেত্রে এর পরিমাণ 58% থেকে বেড়ে দাঁড়াবে 63%। বর্তমানে সপ্তম বেতন কমিশন মেনে মাস মাইনে পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সেখানে শহরভেদে আলাদা আলাদা পরিবহন ভাতা বা TA নির্ণয় করা হয়েছে। এদেশের শহরগুলিকে আবার এক্স, ওয়াই এবং জেড এই তিনটি শ্রেণীতে ভাগ করেছে সরকার। এর মধ্যে এক্স শহরের কর্মীদের সর্বোচ্চ পরিবহন ভাতা দিচ্ছে অর্থমন্ত্রক। এই TA প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণে পেয়ে থাকেন কর্মীরা, যার ওপর আবার ডিএ বা মহার্ঘ ভাতা নির্ধারিত হয়। সপ্তম বেতন কমিশন কার্যকর করার সময় সর্বনিম্ন পরিবহন ভাতা 1800 টাকা ধার্য করা হয়েছিল। পরে তা সংশোধন করে 2844 টাকা করা হয়। সপ্তম বেতন কমিশনের নিয়ম অনুযায়ী ডিএর অঙ্ক বেড়ে 63% হলে কর্মচারীদের সর্বনিম্ন TA দাঁড়াবে 2934 টাকা। এবছরের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে AICPI IW ঘোষণা করতে পারে কেন্দ্রীয় শ্রমমন্ত্রক, খবর সূত্রের। সুতরাং বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কাছে একটা সুখবর, তাদের ডিএ যেমন বাড়ছে, 58% এখন রয়েছে বর্তমানে সেটা, এবং অষ্টম বেতন কমিশনে সেটা 63% পৌঁছানোর কথা। পাশাপাশি TA, সেই টিএর পরিমাণ কিন্তু 2934 টাকা হওয়ার দিকেই যাচ্ছে বা হবে বলেই মনে করছেন কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের থেকে যে সূত্র পাওয়া গেছে বা যে তথ্য পাওয়া গেছে তার উপর ভিত্তি করে। তো দেখা যাক যে অষ্টম বেতন কমিশনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেসিক পে কত দাঁড়ায় এবং ডিএ এবং টি এর পরিমাণ কি হয়, সেটাই এখন দেখার। এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।